আশ্বিন মাসে কৃষক ভাইদের করণীয়। ঋতুর পরিক্রমায় বর্ষার শেষে আনন্দের বার্তা নিয়ে শরৎ এসেছে। কাশফুলের শুভ্রতা, দিগন্তজোড়া সবুজ আর সুনীল আকাশে ভেসে বেড়ানো সাদা মেঘ আমাদের শুভ্র শরতের কথা স্মরণ করিয়ে দেয়। বন্যার ক্ষয়ক্ষতি পুষিয়ে নিতে ও দেশে খাদ্য উৎপাদনের ধারাবাহিকতা অব্যাহত রাখতে এবং উৎপাদন বৃদ্ধির জন্য আসন্ন রবি মৌসুমে আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে এখনই প্রয়োজনীয় উদ্যোগ নিতে হবে। এ প্রেক্ষিতে আশ্বিন মাসের কৃষিতে কৃষক ভাইদের করণীয় বিষয়ে আলোকপাত করা হলো। আমন ধান। আমন ধানের চারা রোপণের পর জাত ভেদে দুইটি ডোজে ইউরিয়ার উপরে প্রয়োগ করতে হবে। সার প্রয়োগের আগে জমির আগাছা পরিষ্কার করে নিতে হবে এবং জমিতে ছিপছিপে পানি রাখতে হবে। এ সময় বৃষ্টির অভাবে খরা দেখা দিলে সম্পূরক সেচের ব্যবস্থা করতে হবে। ফিতা পাইপের মাধ্যমে সম্পূরক সেচ দিলে পানির অপচয় অনেক কম হবে। নিচু এলাকায় আশ্বিন মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত স্থানীয় উন্নত জাতের বিআর বাইশ, বিআর তেইশ, নাইজার শাইল, বিনা শাইল, ব্রিধান ছেচল্লিশ ধানের চারা রোপণ করতে পারেন। এক্ষেত্রে প্রতি গুছিতে পাঁচ থেকে সাতটি চারা দিয়ে ঘন করে রোপণ করতে হবে। শীষকাটা লেদা পোকা ধানের জমি আক্রমণ করতে পারে। প্রতি বর্গমিটার আমন ধানের জমিতে দুই থেকে পাঁচটি লেদা পোকার উপস্থিতি মারাত্মক ক্ষতির পূর্বাভাস। তাই লেদা পোকার উপস্থিতি দেখতে পেলেই প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। এ সময় মাজরা, পামরি, চুঙ্গি, গলমাছি পোকার আক্রমণ হতে পারে। এক্ষেত্রে নিয়মিত জমি পরিদর্শন করে জমিতে খুঁটে দিয়ে আলোর ফাঁদ পেতে হাত জাল দিয়ে পোকা নিয়ন্ত্রণ করতে হবে। সঠিক বালাইনাশক সঠিক মাত্রায়, সঠিক নিয়মে, সঠিক সময়ে শেষ কৌশল হিসেবে ব্যবহার করতে হবে। বিনা চাষে ফসল আবাদ। মাঠ থেকে বন্যার পানি নেমে গেলে উপযুক্ত ব্যবস্থাপনায় বিনা চাষে অনেক ফসল আবাদ করা যায়। ভুট্টা, গম, আলু, সরিষা, মাসকলাই বা অন্যান্য ডাল ফসল, লাল শাক, পালং শাক, ডাঁটা শাক বিনা চাষে লাভজনকভাবে অনায়াসে আবাদ করা যায়। যেসব জমিতে উফশে বোরো ধানের চাষ করা হয় সেসব জমিতে স্বল্পমেয়াদী বাড়ি চোদ্দ, বাড়ি পনেরো, বাড়ি সতেরো এবং বিনা নয়, বিনা দশ জাতের সরিষা চাষের প্রস্তুতি নিতে হবে। শাকসবজি। আগাম শীতের সবজি উৎপাদনের জন্য উঁচু জায়গা কুপিয়ে পরিমাণ মতো জৈব ও রাসায়নিক সার প্রয়োগ করে মূলা শাক, লাল শাক, চীনা শাক, সরিষা শাক ইত্যাদি অনায়াসে চাষ করা যায়। সবজির মধ্যে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, শালগম, টমেটো, বেগুন, ব্রোকলি বা সবুজ ফুলকপি সহ অন্যান্য শীতকালীন সবজির চারা তৈরি করে মূল জমিতে বিশেষ যত্নে আবাদ করা যায়। গাছপালা।
বর্ষায় রোপণ করা চারা কোনো কারণে মরে গেলে সেখানে নতুন চারা রোপণের উদ্যোগ নিতে হবে। রোপণ করা চারার যত্ন নিতে হবে এখন, যেমন বড় হয়ে যাওয়া চারার সঙ্গে বাঁধা খুঁটি সরিয়ে দিতে হবে এবং চারার চারদিকের বেড়া প্রয়োজনে সরিয়ে বড় করে দিতে হবে। মরা বা রোগাক্রান্ত ডালপালা ছেঁটে দিতে হবে। চারাগাছ সহ অন্যান্য গাছে সার প্রয়োগের উপযুক্ত সময় এখন। কৃষির যে কোনো সমস্যায় উপজেলা কৃষি অফিস অথবা কৃষি কল সেন্টারের এক ছয় এক দুই তিন নম্বরে বা কৃষক বন্ধু সেবার তিন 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 এক নম্বরে কল করে বিশেষজ্ঞদের পরামর্শ নিতে পারেন।